নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। আজই কিন্তু সানডে, সানডের সঙ্গে আজকে ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে। আজকে দেখো আমি বাইরে বেরিয়ে গেছি, চার্চে যাচ্ছি। আর বাইরে কত সুন্দর রোদ্দুর, তা ভালোই লাগলো। তা ভাবলাম বেরিয়ে গেলাম, তা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে স্কুল আছে সামনে, করে তো ঠান্ডা লাগছে না, মানে পতাকা তোলা হবে মনে হয়, সব ব্যবস্থা ট্যবস্থা করছে জানো তো। এই দেখো, এই দেখো কি ঠান্ডা লাগছে আমার, ঠান্ডায় কাঁপছি। দেখো লাঠি ফাটিগুলো বার করে নিয়েছে, সব রেডি করছে। স্কুল, স্কুলের বাচ্চারা সব টিচাররা চলে এসছে। তা আমি এখন যাই চার্চে যাই, চার্চে আমাদের চার্চেও মনে হয় পতাকা তোলা হবে, তা সেইগুলোই সবটাই দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখো কত পায়রা, দেখো এই দেখো, বলি না আমাদের এখানে শুধু পায়রা। আর চার্চে যাচ্ছি, কাছেই আছে, বলেইছি তোমাদের এর আগের বার, তাড়াতাড়ি বেরিয়ে গেলে হাঁটা যাওয়া যায়, আর যদি দেরি করি তখন টোটো, একদমই কাছে। তো চলো চার্চে চলো তাহলে চার্চে। দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমি চলে এসেছি চার্চের সামনে, দেখো চলেই আসলাম। তা এই ঢুকবো ঢুকবো করছি, চলে এসেছি, সবাই ঢুকছে, দেখো টোটো করে সব ঢুকছে। যাক আজকের দিনটা কিন্তু ভালো দিন, সবাই পিকনিকেও যায়। তারপরে আজকে আহ পতাকা উত্তোলন মানে একটা আলাদা আনন্দ, প্রজাতন্ত্র দিবস, এই সব দিনগুলো কিন্তু ভোলা যায় না। আর ব্যাপারটা কি বলতো, আজকে আবার বিয়ে বউ ভাতও আছে, আমরাও যাবো, আবার আমাদের নিমন্ত্রণও আছে আজকে। জেঠুর মৃত্যুবার্ষিকী, জেঠু জেঠিমারাও এখানে আসছে, ওই যে ওরাও আসছে। ওই দেখো সব চার্চ থেকে নামছে, তো চলে এসেছি চার্চে। চলো সকাল সকাল এই যে পুচকিটার একটু মুখ দেখে না, আমাদের নতুন মেহমান। ওরে বাবা বলো কি হাসি গো সোনা পাখিটার, কি হাসি। চলো চলো সোনা, ওই দেখো চলে এসেছি এখন চার্চে। তা সবাই আছে, ওরা আসছে, আমি চলে যাই। সবাই একটু একটু করে ঢুকছে, আগেই চলে এসেছি, আগে আসলে আরাম করে বসা যায়। তা দেখো তোমাদের তো দেখায় প্রতিবারের মতন দাঁড়িয়ে দেখো চার্চ। চলো শান্তি মানে শান্তি মাথায় একটু প্রেয়ারটা করে। দেখো চার্চ থেকে বেরিয়ে গেছি তিন পণ্ডিত, আর এখন আমাদের এখানে পতাকা তোলা হবে, এখানে পতাকা তোলা হবে, বিশাল বড় সবাই আছে। এই দেখো চারিদিকে সবাই আছে। তো এখন তোমাদের দেখাবো, সবটাই দেখানোর চেষ্টা করবো। এই দেখো ফাদাররা রেডি দেখছে কটে, তারা একটু একটু করে দেখিয়ে দিচ্ছে। তারা বলা হচ্ছে এই দেখো, চল সামনে চল, সামনে যেতে।
জয় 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 হে, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। চকলেট দিতে এসছে, এই দেখো সবাই চকলেট দিচ্ছে, চকলেট দাও দিল। ওই একটা পাওয়াটাই অনেক গিফট, একটাই পেয়েছি ফাদারের আশীর্বাদ। তাই দেখো আমরা সবাই এখন চকলেট নিয়ে চকলেট নিয়ে আমরা এখন ওই দেখো এরা দুটো করে পেয়েছে মনে হয়, একটা করে দেখাচ্ছে, এই দেখো ওই দুটো দুটো করে একটা করে দিবে বাড়িতে গিয়ে, ওই জন্য সবাই এখানে খুব মজা করছে। আমরা চকলেট খাওয়া খাই নিয়ে। এই দেখো আর এদিকে সব বাচ্চারা আছে, সব বাচ্চারা গাড়ি করে সব বেরিয়ে যাবে এক্ষুনি। এই দেখো সবাই মিলে ভালো মিশা ভালো হলো, চার্চ ভালো হলো, ভিতরটা দেখাতে পারলাম না, বাইরেটা দেখালো। চল আমাদের বান্ধবী, আমার এই বান্ধবী অনেক দূরে ছিল, আর এই যে আমার এই বান্ধবী তো চেনো, দিল্লি থেকে এসেছে আমার এই বান্ধবী।
বাম দিল্লি থেকে এসছে,
কত দিন পর এসে ছোটবেলায় বিয়ে গেছে চলে গেছে, বেস্ট ফ্রেন্ড আমরা তিনজনা।
আমরা বেস্ট ফ্রেন্ড।
আর ওর মেয়ে কই, মেয়ে কই?
এই তো এই তো আজা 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 তানিশা, এই তো আজা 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 বাবু।
এই যে মেয়ে, ও ছেলে, কি বাবা বাবা মনে হচ্ছে ভাই বোন এরা তিনজন, একদম একদম আলাদা, দারুণ লাগছে।
হ্যাঁ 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 একই দেখতে, একই দেখতে।
আর তুমি আসো, ওর পুচকিটাকে দেখো, ওই যে পুচকি, পুচকু পুচকু চকলেট, ওরে বাবালে হাই, সকালে হাই করে দিচ্ছে আজকে, সকালে হাই করে দিচ্ছে, হাসি সকালবেলাতেই করেছে আমার সঙ্গেও।
এই দেখো হাসিটা কি সুন্দর, হ্যাঁ হাসিটা কি সুন্দর হাসি,
বাবা মা একে বলে ভাই বোন লাগছে ওদেরকে, দারুণ।
একই একই দেখতে। হ্যাঁ ছোট ভাই,
হ্যাঁ ছোট ভাই, ওকে তো চিনি, বাবাকে চিনি, সবাইকে চিনি, কিন্তু ও একদম চেঞ্জ, ও একদম
মুখটা পুরো পাল্টিয়ে গেছে আর রোগা হয়ে গেছে না, একদম তোমার মতন এখন সেম সেম হয়ে গেছে।
হয়ে যাবি।
আমিও তো এইরকম হয়ে গেছি।
আমরা সবাই। তা বন্ধুরা বাড়ি যাচ্ছি, আমি তো একা, ওইদিকে চলে গেল আমার বাবার বাড়ি সব এসেছিলো, ওরা সবাই চলে গেলো দিকে। আমার বান্ধবীদের দেখলে সব ছোটোবেলাকার বান্ধবী আমাদের, জানো তো, অনেক দূরে থাকেও দিল্লিতে ছোটোবেলাতেই বিয়ে হয়ে চলে গেছে, ছেলে মেয়ে সব বড়, আমার মেয়ে বা কত বড় হয়ে গেছে সে তো তোমরা দেখতেই পাচ্ছ। তা যাই হোক, খুব মজা টজা হলো চার্চ থেকে। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার দেখি কি কাজ কাম করবো। আজ সারাদিনই ব্যস্ত, বিকালে আবার প্রেয়ার প্রার্থনা আছে, বাবার বাড়িতেই যাবো, জেঠুর প্রেয়ার প্রার্থনা আছে, আবার নিমন্ত্রণ বিয়ে আছে, সারাদিনই ব্যস্ত। তো সেইগুলোই তোমাদের সঙ্গে ভাবছি শেয়ার করবো, আজকে রান্না বান্না সেভাবে শেয়ার করবো না। তা চলো, রাস্তাতে কিন্তু ভিড় আস্তে আস্তে খুবই বাড়ছে। এই দেখো আর খুব মজা হলো। চলো আর এসে চাদর মাদর ফেলে দিয়ে এখন এবার ঘরের কাজ, তোমরা জানো ঘরের প্রচুর কাজ, সেগুলো সব সারবো। আর যখন আমি ব্যালকনির দিকেই চলে এসেছি, তা ব্যালকনির একটা গাছ দেখে আমার অবাক লাগছে, এইটুকু ছোট্ট গাছ। দাঁড়া তোমাদের দেখাচ্ছি, ছোট গাছটার মধ্যে ছোট্ট ফুল হয়েছে। দাঁড়া, এই দেখো ছোট্ট গাছ, যেটা তোমাদের বললাম, এই দেখো দুপাটি গাছ, এটা ছোট্ট গাছে ছোট্ট কুড়িয়ে ফুল চলে এসেছে, দেখেছো? ফুল কিন্তু ফুটেই দিচ্ছে, দেখেছো? আমি ভেবেছিলাম হবে কিনা, তা হয়েও গেছে, ওটাতে কুড়ি হয়ে গেছে। আর এইটাতে এখনো হয়নি, দেখি পাশেরটাতেও হয়নি। যাই হোক দেখো বাইরে তো তোমাদের দেখিয়ে দিলাম, বাইরে সকাল থেকেই দেখাচ্ছি। আমার গাছে ফুলগুলো দেখে নামে আমার সব থেকে অবাক লাগলো ওইটা, ওই জন্য দেখালাম। আর একটা জিনিস দেখো, গোলাপ ফুলটা, গোলাপ ফুলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে, ফুটে যাবে মনে হচ্ছে। প্রতিদিনই বলছি ফুটে যাবে ফুটে যাবে, কিন্তু আজকে দেখছি অনেকটা ফুটে গেছে, এবার ফুটবে নিশ্চয়ই। আর গাঁদা তো বড় বড় হয়েই ফুটছে, আর এই ফুল তো বলার কিছু না, একদম ভালোভাবে দারুণভাবে ফুটে আছে, গোটা ব্যালকনি একবার বিছিয়ে নিয়েছি জানো তো। আর এই ফুলগুলো তো তোমরা প্রতিদিনই দেখো। আর গাঁদা ফুলগুলো দেখো, কুড়িগুলো ফুটতে লাগছে, প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িগুলো ফুটে যাচ্ছে। আর এই পিটুনিয়া, এটা তো বলার কিছু নেই, সত্যি কথা, খুবই ফুল দিচ্ছে। মানে আমি তো নিচ থেকে তো দেখতে পাই না, আমি উপর থেকে দেখছি, নিচ থেকে তো মানে আরো সুন্দর লাগছে দেখতে, জানো তো, দারুণ সুন্দর লাগছে। আর আবহাওয়াটা আজকে সুন্দর করে দিয়েছে। তো চলো একটার পর একটা তোমাদের এবার দেখা বলে রেডি করে নিয়েছি মটরশুঁটি এখানটাতে। আর মাহি কিন্তু চলে এসেছে, মটরশুঁটি দিয়ে মুড়ি ভাজবো। আর মাহি, আমি, জেঠু সবাই মিলে খাবো। এই দেখো মাহি এসে গেছে, ছোটা বাচ্চা বলো, ছোটা বাচ্চা বলো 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 বলো, গান করো। আলু, হ্যাঁ রান্না করছি বাবা, আমার হাতে থেকে জল লেগেছে তো। ও দেখো ভাত চাপিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, বললাম একটু জানি না এবার কি নিয়ে আসবো বাবা, আবার তখন দেখে যাবো, কারণ বিয়ে বাড়ি আজকে বিকালে তো আছে, সন্ধ্যেবেলা আবার জেঠুর বাড়ি প্রেয়ার অনেক আছে। তো এখন আমি এই দেখো এই মটরশুঁটি, পেঁয়াজ, লঙ্কা দিয়ে বাদাম দিয়ে একটু ভাজি, আর দুধ আছে, এই দেখো দুধ আছে, এখন দুধ দিয়ে আমি চাটা করে নিই, টিফিনের ব্যবস্থাটা আগে করে নিই। পুচকি আমি জেঠু সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই তাড়াতাড়ি। দেখো আমাদের কিন্তু মটরশুঁটি বাদাম সব কিছু দিয়ে দেখো পেঁয়াজ টিয়াজ নিয়ে ভেজে দিয়েছি, লঙ্কাটা দিয়ে দিয়েছি এখানটায়। আর দেখো আমার জন্য চা রেডি। আর ওদিকে মাহি খেলা, মাহি আয়, হয়ে গেছে টিফিন রেডি হয়ে গেছে, চলে এসো। খাবার তুমি? দরজা খোলা দরকার, চলো দরজা খোলা দরকার। এই তা সব রেডি, তা চলো খাবো এখন মাহি আমরা সবাই টিফিন নিয়ে চলে এসেছি। আর মাহিকে দেখো লাফানো, দেখো মাহিকে দেখো লাফানো দেখো, কেন জানো? ওই দেখো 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 দেখো, দাঁড়া দাঁড়া, গরম গরম চা আছে বাবা, পড়ে যাবে যদি। লঙ্কা এটা কিন্তু, এটা লঙ্কা। মুড়ি খাবা? মুড়ি খাবা না? না দেখো খেতে এসে মুড়ি খাবে বলে এসে, দেখেছো বাচ্চাটাকে, দেখেছো কত ভালো মেয়ে। আর এই জেঠুকে দিয়ে দিয়েছি, ওদিকে জেঠু খাচ্ছে। লঙ্কা খাবা তুমি?
না।
ওই দেখো লঙ্কাটা নাও, ধরো ধরো, আমি যেতে পারছি না, চা আছে আমার কাছে। তো এখন আমরা সবাই টিফিন করছি, আমাদের পুচিটা টিফিন করছে না, টিফিন করবে, নাচ করে ফেলবা না, হ্যাঁ সব খেয়ে নাও। তো যাই হোক আমরা দেখো টিফিনটা কিন্তু করে নিচ্ছি ভালোই। আর ওদিকে ভাত কিন্তু হচ্ছে আস্তে সুস্তে, তারপরে রান্না, ও মাছ নিয়েও চলে এসছে, মাছ রাখা আছে, আমি আর যাইনি ওদিকে, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, বাটি ধরিয়ে দিয়েছি। খাও এখানে খাও, এখানে খাও, বসে বসে খাও। কেন কি হয়েছিল? এবার ওদিকে জেঠু উঠেছে তাই দেখছি উঠে। তো আমরা খাচ্ছি এখন। আর দেখো কি করবে, দুষ্টুমিগিরি কি করবে সেটাও চিন্তা করছি জানো না।
একটু অভিজিৎকে দেখি।
তাই দেখো এখন আমরা টিফিন টিফিন করছি। জেঠু চলে গেল, তোদের ঘরেই গেল, যা মুড়ি খেতে খেতে চলে যা, জেঠু চলে গেল। তা তারপরে ওদিকে ভাত হচ্ছে জানো তো। আর এই পুচকিকে দেখানোর জন্য পুচকি উঠে সঙ্গে সঙ্গে নিচে দাঁড়িয়ে গেছে, দেখেছে? এই টিফিন টিফিন তাড়াতাড়ি করে তো নিলাম, করে নেওয়ার পরে চলে গেছিলাম স্নান করতে। আর দেখো মাছ নিয়ে বাবারে, এক একটা মাছের সাইজ কি, এ দেখো দেখো এই তো বিশাল বড় বড় এক একটা, দেখো দিয়ে মা খুশি কি রে, ঝোল করে দেবো নাকি রে? এ দেখ এত বড় বড় মাছ, দেখো এক একটা মাছের সাইজ। তাড়াতাড়ি খাওয়ার জন্য খুশি বলছে মাছ ভাজাই করতে, দেখ দেখ তাড়াতাড়ি। তাহলে মাছের ঝোলটা ফটাফট করে দিই। দেখো সাইজ দেখো এক একটা, এ ভাজবর কি হাফ করে কাটলে তো ঠিক হতো, কি বলবো। একবেলার জন্য নিয়ে আসতে বললাম, তাও এত জ্বালা। ফটাফট করে ভেজে নিয়ে তাড়াতাড়ি করে ঝোল করে দিই, তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি করে। দাঁড়াও বন্ধুরা, দেখো মাছের ঝোলটা কিন্তু করেই নিলাম আমি তাড়াতাড়ি করে, দেখো হয়ে গেল। আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ, খুশি বলছে আলু সিদ্ধ খাবো না শুধু মাছ, আর এক্ষুনি খেয়ে দিয়ে বলছে ঘুমাবো। তো বলছে আমি কেন, যে বিকাল থেকে তো আবার বেরোতে হবে, যেতে হবে বিয়ে বাড়ি সাজগোজ, মানে ওদের ব্যাপারটাই আলাদা, বাচ্চাদের সব বন্ধু বান্ধব বুঝতেই পারছো। তো এখন আমি ওকে দিয়ে দিই লাঞ্চের জন্য, আমরা দেরিতে খাবো, আমাদের এখনো টাইম হয়নি। ও বলছে শুভ তো, তা ওকে দিয়ে দিই। আর ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই, আলু সিদ্ধটা মাখবো এখন, সব রেডি সেডি করে রেখে দেবো পরে। আর কটা বাসন আছে ঘষে ঘষে মেজে ঘষে নিই। আর দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। আর আমাকে দেখেছো আমি কিন্তু একটু রেস্ট ফেস্ট কিচ্ছু কিন্তু যে করিনি, সেই জন্য চোখগুলো যেন কেমন লাগছে। যাক এবার বেরিয়ে যাচ্ছি মায়ের বাড়িতে, জেঠুর মৃত্যুবার্ষিকী আছে তোমাদের তো বলেছিলাম। তা এখন সেই মৃত্যুবার্ষিকীর প্রেয়ারের জন্য তা আমি কিছুক্ষণ আগেই বেরিয়েছি, কারণ শুলে আর উঠতে ইচ্ছে করবে না, সেজন্য আগেই বেরিয়ে যাচ্ছি ওদের বাড়িতে প্রার্থনা করে আবার তাড়াতাড়ি বাড়ি আসতে হবে, এসে আবার বিয়েতে নিমন্ত্রণ আছে সেজন্য। তো চলো বাইরে যাই, বাইরে জেঠুর বাড়িতে কেমন করে সাজিয়েছে কি করেছে, চলো তাড়াতাড়ি চলো। উঠে পড়েছি, এখনো রোদ, বাইরে রোদ হচ্ছে, এখন অবধি অন্ধকার হয়নি, বাইরে এখন অবধি সেই সন্ধ্যাটা লাগেনি। আগে আগেই যাচ্ছি, কটা বাজছে ধরো দেখি এখান থেকে হবে, ও পাঁচটা বেজে আট, তো এখন অবধি তো দিনই আছে, চেপে গেছি। চলো এসেছি বাবার বাড়ি চলে এসেছি। আরে দাও পুচকিটাকে দেখো, পুচকিটা এসেছে এখনই ভিডিও করছে দুটো। বলো হ্যালো হাই, বলো হাই, বলো সবাইকে, বলো মাকে বলো হাই, বলো বলে দাও।
বলো বলো বলো, দেখো হাই করো,
ওই দেখো দাদু দেখছে, দাদুকে দেখছে কোথা থেকে। এই যে সবাই দাঁড়িয়েছে, মা এখানে আছে, এদিকে হাজবেন্ড। ও এই তো, হুম কথা বলো, কথা বলো, কি বলবো বলে দাও তো তুমি শুনে একটু বলে দাও, বলো মা
বলো বলো।
মাছি।
হ্যাঁ বলো
আমার দিকে তাকাচ্ছে একবার, মায়ের দিকে তাকাচ্ছে,
কোনটাকে দেখবো? ওই তো কথা বলছি, ওই তো ওই তো, hi hi, hello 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 বলো, এই তো বলো হ্যালো বলো, কি গো এই তো এগুলো তো শুনতে যাচ্ছি আমি, বলো।
যাচ্ছে। দেখো আয় আয়।
গুজি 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 কি গো, ওই তো দেখেছো দেখেছো ক্যামেরা দেখে সব কিছু করতে। পড়ে যাও না বাবা, দিদুর বাড়িতে পড়ে যাও। জেঠুর বাড়িতে এই দেখো, জেঠুর আজকে মৃত্যুবার্ষিকী, সকাল থেকে তো বলছি তোমাদেরকে। জেঠু বাবা, বড় জেঠু এটা। এই দেখো সাজিয়েছে কত সুন্দর করে,
এই জায়গাটাকে ফাঁকাই রেখেছিস না, লাগাবি?
আর এক্ষুনি প্রেয়ার শুরু হয়ে যাবে। এই দেখো
এই জলটা ঠান্ডা গরম আছে।
এই মাত্র বাড়িতে ফেরত আসলাম। আমার বাইরে প্রচন্ড ঠান্ডা। তা যাই হোক, দিদি জেঠুর প্রেয়ার প্রার্থনা হলো, খুব ভালোভাবে প্রার্থনা হলো। তা হ্যাঁ, সবাই মিলে একটু গল্প গুজব করলাম, তারপরে সবকিছু করলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। আবার তো যেন যেতেই হবে, বিয়েতে যাবো এক্ষুনি। আবার এই চেঞ্জ করে নতুন ড্রেস। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তো আজকের মতন টাটা।